কপ পাবেন গলা অরিজিনাল কপ

শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ঠিক আছে আমি কিছু দেখাই দেয় এটা হচ্ছে ফোর ফার্ট সাবলিভিশন বোর্ড ভিতরে বোর্ড আছে ইয়ার আপনার টিপ সিস্টেম আলাইকুম বিয়ার্স আপনাদের জন্য আরেকটি হোলসেল চলে আসছি যারা বিভিন্ন ধরনের জার্সি নিতে চান একদম দেখানোর জন্য কথা না আজকে আমরা সরাসরি কথা বলবো রাহিল স্পোর্টস ওনার রাকিব ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি কেমন আছেন আলু ভাই ভাই ভালো আছি তো ভাইয়া নতুন নতুন তো অনেক কালেকশন আনছেন নাকি ভাই

বার্সেলোনা ভাই আমি দেখাই যাইতে থাকি কারণ এটা নিয়ে একটা একটা নিয়ে যদি অনেক সময় নেই

বোঝে না বুঝে না স্টিকার গুলো দেখ কমে আমাদের স্টিকার গুলো এই যে এই স্টিকার গুলো অনেক ভালো আছে সহজে নষ্ট হবে না ঠিক আছে দুই লোক নষ্ট হবে না টানলো নষ্ট হবে কিছু হবে না এগুলো গুলো এই যে রেল মাদা আরেকটা আছে তারপরে আছে আপনার

টাকা শেষ হয়ে যাবে গাছ কিন্তু আপনার ডিজাইন থাকবো মাত্র পাঁচটা যদি আপনার ছয় পিস করে নেন 20টা ডিজাইন নেন তাহলে আপনার দোকানটা ফুল বেকআপ দিয়ে দিতে পারবেন আবার বিক্রি করলে আবার অর্ডার দিলেন

ভাবে ছাড় দিয়ে দিব এরপর আছে আপনার আর্সেনাল হোম কিট যেটা রেড কালারের মধ্যে হোয়াইট এটা ফুল বডি আপনার অ্যাম্বোস পাই যাবেন ঠিক আছে এটারও সাইজ পাবেন এম এল ডাবল এক্সেল এরপর আছে আপনার রিয়াল মাসজিদের ব্ল্যাক কালার তারপরে আছে আপনার ফুলের ফেস্ট কালারের মধ্যে আচ্ছা এরপর আছে আপনার

সিটির মালটা চলে আসছে ফেস কালার যেটা নতুন এটা চলে আসছে এরপর আছে ম্যানচেস্টার ইউনাইটেড যে ম্যানচেস্টার ইউনাইটেড তো চলে আসছে এরপর রিয়াল মাদ্রিদের ফেস কালার চলে আসছে তারপরে আছে আপনার অ্যাটলেটিকো মাদ্রিদের থার্ড কিক এরপর আছে লিভারপুল ফেস আচ্ছা এরপর আছে আপনার রিয়াল মাদ্রিদের অ্যাটলেটিকো হোয়াইট কালারের মধ্যে চলে আসছে প্রচুর কালেকশন আছে এরপর আছে পিএসজি এর

শুধু আলবি নাম বলবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট যান এটা শুধুমাত্র দশ দিন থাকবে এক তারিখ পর্যন্ত থাকবে এক তারিখের থেকে আপনার শেষ ঠিক আছে এই খালি মাত্র 8 থেকে নয় দিন সময় পাবেন শুধুমাত্র 250 টাকা করে ঠিক আছে সীমিত সময়ের জন্য শুধুমাত্র যাদের লাগবে এখনই যোগাযোগ করুন পাইকেন নিলে তো কম পাবেন পাইকেন নেবেন আরো কম পাবেন ভাই স্পেশাল ভাবে আরো কম এই যে প্লাস্টিন মাল আছে বা হিউজ ডিটেইল দেন আছে এইদিকে আছে এইদিকে আছে এখানে আছে ভাই হিউজ পরিমাণ আর যারা মাল নেবেন ইষ্টকে এদিকে अवेलेबल মাল পেয়ে যাবেন ঠিক আছে এক একটা মাল ইউজ পরিমাণ করে মাল এটা হিউজ এরপরে শর্ট পেন ডিজাইন আছে হিউজ ভাই

আমি যদি এদিকে দেখাই এই যে দেখেন একটু

মাধ্যমে নিতে পারবেন 50% ক্যাশ 50% কন্ডিশন আচ্ছা আর এই যে আপনাদের মসজিদ গেটটা আমি একটু দেখাই দেই যে এটা হলো মসজিদ আপনার এই মসজিদটার একটা একদম সামনে একটা দোকান আর এই পাশে যদি দেখেন এই পাশটা এসে লিফটের একদম সোজা দেয়া ঢুকবেন যে এটা হলো লিফটের রাস্তাটা এদিক দিক দিয়ে একদম শেষের দিকে চলে আসলে কিন্তু এই যে রাহিল স্পোর্টসটা পেয়ে যাবেন আর ভাইয়া শপে আসলে কিন্তু হিউজ কালেকশন দেখতে পারবেন তো ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম সবাই ভালো থাকবেন